বৃদ্ধা বেঁচে নেই, তবু জীবিত আছে তার বার্ধক্য ভাতা। পরিবারও জানে না কোন ভূতেরা ব্যাংক থেকে সেই টাকা তুলে লুটে খাচ্ছে। এমনই চাঞ্চল্যকর অভিযোগের কাঠগড়ায় রাজ্যের শাসক দল। এদিকে নাবালিকার বিয়েতে নারাজ তার পরিবার, সাবালক হওয়া পর্যন্ত অপেক্ষার আর্জি। ফুসলিয়ে বিয়ে দেওয়ার চেষ্টার প্রতিবাদ করায় নাবালিকার পরিবারকে বেধড়ক মারধর করল পাত্রের পরিবার। এমনই চাঞ্চল্যকর ঘটনা তদন্তে পুলিশ। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা।
4 বছর আগে মৃত্যু হয়েছে এক মহিলার, কিন্তু এখনও সচল রয়েছে তার ব্যাংকের অ্যাকাউন্ট। প্রতি মাসে নিয়ম করেই অ্যাকাউন্টে ঢুকছে বার্ধক্য ভাতা। রহস্যজনকভাবে অ্যাকাউন্ট থেকে সেই টাকা আবার তোলাও হচ্ছে। ভুতুরে ভাতা নিয়ে এমনই চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে মন্দির বাজারের কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের মাধবপুরে। স্থানীয় সূত্রে খবর, 4 বছর আগে অনুমতি বলদিয়া নামে বছর 70-এর এক বৃদ্ধার মৃত্যুর পরেও এখনও পর্যন্ত সেই মৃত মহিলার নামে প্রতি মাসে বার্ধক্য ভাতার টাকা ঢুকছে। পরিবারের অজান্তে সেই টাকা আবার তোলাও হচ্ছে। যদিও এই গোটা ঘটনার পেছনে শাসক দলের মদত রয়েছে বলে অভিযোগ করেছে বৃদ্ধার পরিবার। তার ছেলে সঞ্জীবন বলদিয়ার অভিযোগ, 2020 সালে মা মারা যাওয়ার পরেও মায়ের নামে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত বার্ধক্য ভাতার টাকা ঢুকছে। সেই টাকা আবার অন্য কেউ তুলেও নিচ্ছে। এই বিষয়ে স্থানীয় প্রশাসনকে বারংবার জানিয়েও কোনো সুরাহা মেলেনি। যদিও এই বিষয়ে সরব হয়েছে স্থানীয় বিজেপি নেতৃত্ব। যদিও বিরোধীদের সমস্ত অভিযোগ অস্বীকার করে মন্দিরবাজার পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য ও পরিবার দপ্তরের কর্মাধ্যক্ষ তৃণমূলের মৃত্যুঞ্জয় পাইকের দাবি, এরকম বেআইনি কাজকর্মের কোনো অভিযোগ তাদের কাছে এখনও পর্যন্ত আসেনি। জেলা শাসক সুমিত গুপ্তা জানিয়েছেন, এমন কোনো অভিযোগ সামনে এলে অবিলম্বে তার ব্যবস্থা নেওয়া হবে।
না, আপনি আমাকে যদি ডিটেলসটা দেবেন, তাহলে আমি এটা তো একটু তদন্ত করা দরকার রয়েছে। দেখুন, যেরকম বার্ধক্য ভাতার কথা বলছেন নাকি বৃদ্ধ ভাতা, জেলার মধ্যে আমার সংখ্যা মনে নেই, কিন্তু যদি বৃদ্ধ ভাতা আমি যদি বলি, ওল্ড এজ পেনশন, সে অন্তত প্রায় 2 লাখের বেশি লোক এইটা পাচ্ছে। তো যে আমাদের যখনই এরকম কোনো নজরে আসে, আমরা তদন্ত করে দেখি, because অনেকবার এটা ফলস কমপ্লেন্টও হয়েছে, বলা হয়েছে মারা গেছে, কিন্তু আমরা যখন ইনকোয়ারি করেছি, দেখেছি বয়স্ক লোক, কিন্তু উনি বাড়িতেই ছিলেন আর এটা 1000 টাকা ওনার খুব দরকার ছিল। কিন্তু এর সঙ্গে যদি আমাদের কাছে একটাও কমপ্লেনগুলো আসে, তো এই কমপ্লেনের ডিটেলস যদি আপনি আমাকে এখনই দেবেন, আমি ওটাকে ইনকোয়ারি করে দেখব কি এটা মানে কি কি, মানে তারপরেই আমি কিছু বলতে পারবো।
এই গত এক মাস আগে একটা পঞ্চায়েত থেকেও একটা ইয়ে হয়, মানে এনকোয়ারি হয়। সেই এনকোয়ারির আমি একটা কাগজ পাই। তো কাগজ পেলে আমি সেখানে দেখি যে অনুমতি হালদার বলে কোনো মহিলা আছে, যে মহিলাটার নামে দুটো অ্যাকাউন্ট আছে। তার গ্রাম মাধবপুরে, কিন্তু সেটা নাইয়ারহাট লেখা আছে সেখানে। ব্যাংকে গিয়ে দেখলাম, ওইখানে যখন ম্যানেজারের সঙ্গে কথাবার্তা বলা হয় এবং স্টেটমেন্ট চাওয়া হয়, তখন দেখছি 2000 23-এতে মানে আজ থেকে 5-6 মাস আগে 14,000 টাকা কেউ তুলেছে, কিন্তু ওই মহিলা মারা গেছে 3 বছর আগে। তো আমার মাথা তো তখন এমনিতেই খারাপ হয়ে গেল। তখন ম্যানেজারকে বললাম, যখন ডেথ সার্টিফিকেট দেখালাম পরবর্তী টাইমে গিয়ে, উনি ওই ডেটের উইথড্রয়াল পেপার বার করলেন, যেটা আমাকে দেননি, ওনার কাছে আছে। হ্যাঁ, দেখালেন যে ওখানে পিনাকি বলে কেউ আছে, পিনাকি রয়, উনি হচ্ছে উইথড্রয়ালতে টিপসই দেওয়া আছে আর সেটাকে অ্যাপ্রুভালও দিয়েছে এবং 14,000 টাকা ব্যাংক থেকে তুলে নিয়েছে। তো আমি বললাম যে এইটা কপিটা আমাকে দিন, কিন্তু উনি সেটা দিলেন না। আমি ওর জন্য আরটিআই করেছি। বাকি যতটুকু তথ্য সংগ্রহ করেছি, সংগ্রহ করে দেখলাম একই মহিলার নামে দুটো আছে, একটা অ্যাকাউন্ট হচ্ছে পুরোই ভুয়ো, যেটা অন্যজন ওর সুবিধা নিচ্ছে, আর একটা অ্যাকাউন্টে উনি 3 বছর আগে মারা গেছেন, মারা যাওয়ার আজকে ধরুন 4 মাস, 3 বছর আগে যে মহিলা মারা গেছেন, 4 মাস আগে 14,000 টাকা উইথড্রয়াল দেখাচ্ছে। তো এটা তো সরাসরি একটা মানে কি বলবো দুর্নীতি, বড় স্ক্যাম, অনেক বড় স্ক্যাম। এইখানে শুধু যদি বলা যায় যে দুর্নীতি বার্ধক্য ভাতা নিয়ে না, অনেক দিক থেকে আছে, খাল কাটা থেকে চালু করে দুর্নীতি ভরে আছে কৃষ্ণপুর অঞ্চলেতে। এখানে শাসক দল লুটে নিয়েছে মানুষকে, মানুষকে লুটেছে, মানে তাদের সঙ্গে চুরি করা হয়েছে। প্রথমে ছিপ ফেলেছে, ছিপ ফেলে মাছ ধরেছে, তারপরে জাল ফেলে মাছ ধরেছে, তারপরে পুকুরই চুরি করে ফেলেছে। এমন এখানে শাসক দল চোর, চোর, এখানে যারা কে করেছে চোর। আর এই টাইমে মৃত্যুঞ্জয় পাইক ছিলেন প্রধান এবং পরবর্তী টাইমে উপপ্রধান, পরবর্তী টাইমে উনি সভাপতি এবং এখন ব্লকে স্বাস্থ্য কর্মদক্ষ। উনি সমস্ত কিছু করছেন, এর সঙ্গে আরও বড় বড় হস্তি আছে।
বিরোধীরা বলছে, কিন্তু কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত তো বিজেপি শাসিত পরিচালিত পঞ্চায়েত, তাহলে বিজেপি পরিচালিত পঞ্চায়েত তাদের তদন্ত করতে সুবিধা হবে। আমি চাই ওই পঞ্চায়েতের প্রধান নিজ উদ্যোগে ওই দোষী ব্যক্তি চিহ্নিত করুক এবং শাস্তি দিক। অনুমতি বলদিয়া বার্ধক্য ভাতা পায়, আর এক বার্ধক্য এক ব্যক্তি একটা পেনশন পাবে, একাধিক টাকা উঠবে না, এটা আইন বিরোধী। বিরোধীরা যাই বলুক তাদের চিন্তাভাবনা করবে। যদি এক ব্যক্তির নামে একাধিক অ্যাকাউন্টের টাকা ঢোকে, সরকারি টাকা, তাহলে সেই ব্যক্তির সাজা হওয়া উচিত, এটা আমি মনে করি। ঠিক আছে, এবারে আমি বলবো যে তাকে চিহ্নিতকরণ করে তাকে সাজা দেওয়া হোক। টাকা তো আর আমরা কেউ দিই না, টাকা সরকারিভাবে তাদের যতক্ষণ পর্যন্ত আমরা ওদের রেজুলেশন করে পঞ্চায়েত থেকে ডেথ সার্টিফিকেট দিয়ে আমরা লিস্ট জমা দিই, কিন্তু সেখান থেকে কাটেনি, তাই হয়তো টাকা ঢুকছে। কিন্তু কেউ টাকা মরে যাওয়ার পরে একটা টাকা উঠবে, এইটা কিন্তু কথা নয়, এমন হয়।
নাবালিকার বিয়েতে প্রতিবাদ করার আক্রান্ত হলো এক পরিবার। ঘটনাচক্রে ওই পরিবারের বছর 17-র মেয়েটি প্রতিবেশী এক নাবালকের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েছিল। ব্যাপারটা জানাজানি হতেই নাবালিকার পরিবারের তরফে জানিয়ে দেওয়া হয়, সাবালক না হওয়া পর্যন্ত মেয়েকে বিয়ের পিঁড়িতে বসানো সম্ভব নয়। কিন্তু এমন কথা নাবালকের পরিবারের লোকজন মানতেই রাজি নয়। তাদের দাবি, প্রেম যখন হয়েছে তখন বয়স কোনো বাধা নয়, বিয়ে দিতেই হবে।
এই একগুঁয়ে আবদারের প্রতিবাদ করায় বেধড়ক মার খেলেন বাসন্তীর তিতকুমার গ্রামের বাসিন্দা ওই নাবালিকার বাবা, মা ও দিদি। অভিযোগ, নাবালিকাকে ফুসলিয়ে অন্যত্র নিয়ে গিয়ে বিয়ে দেওয়ার পরিকল্পনা করে নাবালকের পরিবার। এমন ঘটনা জানতে পেরে প্রতিবাদে সরব হয় নাবালিকার পরিবার। অভিযোগ, এরপরই সোমবার রাতে নাবালিকার বাড়িতে চড়াও হয়ে তার পরিবারের সদস্যদের বাঁশের লাঠি দিয়ে বেধড়ক মারধর করা হয়। ঘটনায় গুরুতর জখম হয় নাবালিকার পরিবারের চারজন। বাসন্তী থানায় একটি লিখিত অভিযোগও দায়ের করেছে নাবালিকার পরিবারের সদস্যরা। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। নাবালিকার এক দিদি আশঙ্কাজনক অবস্থায় ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
ছোট বোন ছিল, কাকার মেয়ে। এবার মেয়েটার বয়স হয়নি, মেয়েটাকে রাত্রিবেলা পাঁচ ছজনে মিলে পার করে দিয়েছে। তারপরে আমরা ও যারা পার করেছে তাদের বাড়ি গেলাম, বললো আমরা কিছু জানিনি, এর মধ্যে আমরা নেই। তারপরে আমরা খোঁজাখুঁজি করলাম, পেলাম না। তারপরে মেয়ে ছেলের বাড়িতে গেলাম রাত্রিরে 9টার সময়। ছেলের বাড়ি যাওয়ার পরে ছেলের বাপকে তুললাম, ছেলের মা তখন ছিল না। তখন ছেলের বাপকে বললাম, তো বললো ঠিক আছে, চলো দেখতেছি। অর্ধেক রাস্তায় আসলো, এসে বলার পরে বলছে কি, ঠিক আছে, তোমরা এত রাত্রিরে তোমরা বাড়ি যাও, কাল দুপুর অবধি আমরা মেয়েকে খুঁজে দেবো, হাজির করবো। তা আমরা বললাম মেয়ের এখন কিন্তু বয়স হয়নি, তুমি যদি মেয়েকে না খুঁজে দাও তবে কিন্তু আমরা কিন্তু হোমে দেবো, না তো কেস করবো। ছেলের বাপ বললো না কিছু করুনি, কাল দুপুর অবধি আমি মেয়েকে খুঁজে দেবো। দেওয়ার পরে কালকে রাত্রিরে তারা পাঁচ ছজনা পার করিয়েছে, যাদের বাড়ি থেকে এই ঘটনাটা ঘটেছে তারাই মেয়েকে এনেছে। এবার রাস্তার মধ্যে বলে আমাদের মেয়ে, আমরা তো ওদের সাথে বিয়ে দিতে দেবো না। ব্যাস, ওরা সাতজন মিলে আমাদেরকে খুব মারধর করেছে। ফের ওদের আর একজন আত্মীয় ছিল, ও মারধর করেছে।
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে মন্দির বাজার থেকে প্রীতম ভান্ডারী ও ক্যানিং থেকে সুভাষচন্দ্র দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।